টান আসো তুমি বাইরে আসো,
তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে বাইকে সব লাগেজপত্র বেঁধে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম দেওঘর যাওয়ার উদ্দেশ্যে।
চলো।
তো আমাদের আজকের জার্নিটা হচ্ছে চাঁচল থেকে সুলতানগঞ্জ পর্যন্ত। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, বাজে সকাল 5টা। তো দেখতেই পাচ্ছ রাস্তা পুরো একদম ফাঁকা। এদিকে এসে দেখছি প্রায় কয়েকজন উঠেই পড়েছে। আর এখন 5টা মানে একদম রৌদ্র উঠে যাচ্ছে। তো এখন আমরা সব বেরিয়ে চলে যাব। আমাদের একটা জায়গা ঠিক করা আছে ওখানে, ওখানে গিয়ে সবাই আসবে একসঙ্গে, তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়ব। তো আমরা চলে এসেছি, এখানে সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ সবার সঙ্গে একটা করে ছোট ছোট বাচ্চা।
সান এদিকে আয়। জয়ন্ত এদিকে তাকাও একটু, জয়ন্ত এদিকে একটু বলবাম করে দাও। বলবো বলবাম বলবো।
তো আমরা বেরিয়ে পড়েছি এবার। তো আমরা সবাই 11 জন ছিলাম, 11 জনের একটা দল বেরিয়ে পড়েছে। তো এটা হচ্ছে লাভা ব্রিজ আর কি। আমরা লাভা হয়ে গেছিলাম শর্টকাট, গিয়ে একবারে কাঠিয়ারে উঠবো। তো দেখতে পাচ্ছ সানের মুখের ফোড়াগুলো এখন প্রায় শুকিয়ে এসছে মোটামুটি। তো আমরা এখন কাঠিয়ার থেকে মোটামুটি 5-7 কিলোমিটার দূরে গেছি, বস্তল রোডে আর কি। তো ওখানে একটু জল টল খেয়ে নিয়ে আবার বেরিয়ে পড়বো ওখান থেকে। তারপরে একবারে কোথায় গিয়ে দাঁড়ানো যায় দেখি। এবারে ঢুকে গেছি কাঠিয়ারে, দেখে বুঝতেই পারছো বড় ব্রিজটাতে আছি আর কি। এখানে দেখছি অনেক একদম এখান থেকে শুরু একবারে গাড়ি পতাকা সব একদম সাজানো রয়েছে। তো এখানেই আমরা এখন গাড়ির মধ্যে বেঁধে নিয়েছিলাম ঝান্ডা সবাই। আর তারপরে একটু আগে গিয়ে একটা বটতলা আছে, ওখানে গিয়ে আমরা দাঁড়িয়ে সব আসন টাসন বিছিয়ে নিয়ে, মানে একটা বড় ই নিয়ে গেছিলাম, বিছিয়ে নিয়ে ওখানে খাওয়া দাওয়া সেরে নিলাম, লুচি তরকারি ছাতু খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে নিয়ে তারপরে আবার লাগেজপত্র বেঁধে নিয়েছিলাম।
কেন বিরক্তি হচ্ছ?
এবার দেখছি যখন তখন মেঘ করছে, মেঘ কেটে যাচ্ছে, এই হচ্ছে যেতে যেতে আমরা ব্রিজের কাছে এসে আবার একটু দাঁড়ালাম।
হুম,
হ্যাঁ, তো আমরা গিয়ে ভাবছি সামনে দাঁড়িয়ে একটু জল খাবো আর একটু ফ্রুটি টুটি নিয়ে নেবো, কারণ গোটা রাস্তা একটু জল, একটু মুখ চালাতে চালাতেই যেতে হবে, তাহলে ভালো লাগবে আরও। তো নিয়ে আমরা এখন মোটামুটি ভাগলপুরের কিছুটা পেছনেই আছি। তবে এখন মেঘ করছে দেখছি, যখন তখন অন্ধকার করে আসছে, মনে হয় বৃষ্টি আসবে। বৃষ্টি আসলেই আবার কিছুক্ষণ দাঁড়িয়ে যেতে হবে, কারণ বাচ্চা নিয়ে বৃষ্টির মধ্যে যাওয়া, রেনকোট তো অবশ্যই আছে সঙ্গে। তো সবাই যেটা বলবে ওইরকমই করতে হবে, কারণ সবাই একসঙ্গে বেরিয়েছি। জার্নিটা খুব ভালোই লাগছে। তো সামনে গিয়ে দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম, এটা ভাগলপুরের মধ্যে। ওখানে একটু চা টা খাচ্ছিলাম, চা বিস্কিট লেস। এই যে দেখতে পাচ্ছ রেনকোট পরে নিয়েছে, কারণ হঠাৎ করেই বৃষ্টিটা চলে এসেছিলো। দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টিটা হচ্ছে। আর লাগেজ ভেজার কোনো ভয় নেই, ওয়াটারপ্রুফ ব্যাগ আছে, তাই ব্যাগগুলো আর খুলিনি, সব বাঁধাই রয়েছে গাড়িতে। তারপরে হালকা হালকা বৃষ্টি ছাড়তেই আমরা বেরিয়ে পড়েছি। এদিকে সামনে দেখছি কনস্ট্রাকশন কাজ চলছে রাস্তার, একটু আস্তে আস্তেই যাচ্ছি। তো এবার রেনকোট পরে এতটাই গরম লাগছিল যে হেলমেটগুলো খুলে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ যেখানে সেখানে বলবমের গাড়িগুলো, এই রডগুলো নতুন হয়েছে। আচ্ছা, তো আমরা কাছিয়ে গেছি, বেশি দূর আর নাই। শান তো মাঝে মধ্যে গাড়িতে ঘুমিয়েই পড়ছিল, আর ও গাড়িতে উঠলেই কিছুটা যায় জেগে, কিছুটা ঘুমিয়ে যায়, আবার উঠে। তো আমরা চলে এসেছি একদম ঘাটের কাছাকাছি, দেখতে পাচ্ছ সব মানে দোকান লাগানো আছে আর লোকজনের যাতায়াত চলছে। আর কিছুটা গেলেই আমরা সুলতানগঞ্জে নদীতে একবারে পৌঁছে যাব। তো সব থেকে প্রথমে ওখানে গিয়ে আমরা আগে গাড়িটাকে রেখে দেবো একটা ভালো জায়গাতে। পুলিশ আমাদেরকে ঢুকিয়ে দিল এদিকে একদম ঘাটের রাস্তায় গাড়ি, কারণ বলছে ওদিকে যাওয়া যাবে না। তো দেখি আগে ঘুরে আসি। তো মানে পৌঁছে এত সুন্দর লাগছিল, এত লোকের সমাগম, মানে খুব সুন্দর লাগছিল। সব একদম অরেঞ্জ অরেঞ্জ হয়ে আছে, মানে সেই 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 সুন্দর একদম, মানে মনে হচ্ছে হ্যাঁ চলো পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ আমরা
শেডের মধ্যে পার্মানেন্ট।
আমরা তারপরে লাগেজ টাগেজ গাড়িতেই ছিল, গাড়িটা রেখে দিয়েছিলাম একটা আশ্রমে, আর চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে।
করে নিয়েছি খাবারও আগে কি
তো আগে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। এখানে একদম ফ্রেশ গরম গরম খাওয়া দাওয়া দেওয়া হচ্ছিলো। এই দোকানটাতেই আমরা খেয়েছিলাম। খাওয়া দাওয়াটাও খুব সুন্দর, একদম মানে ঘাটের কাছাকাছি। তারপরে আমরা চলে গেছিলাম ঘাটে স্নান করার জন্য। এই যে সামনে প্যান্ট ছিল, একদম জল প্রচুর হারে বেড়েছে, চারদিকে বাঁশের ব্যারিকেড করে দিয়ে ঘিরে দিয়েছে। তো বেশি দূর তো যাওয়া যাবে না, কাছাকাছি গিয়েই স্নান করে নিয়েছিলাম। আর এখানে বাচ্চা কাচ্চাকে নিয়ে আসলে তো একদম সাবধানে ধরে রাখতে হবে, হাত ছাড়ার তো কোনো উপায় নাই, কারণ বাচ্চারা জল দেখলেই খুব লাফালাফি শুরু করে দেয়, কারণ বাচ্চাদের হাত ছাড়া যাবে না। এখানে একটু খেয়াল রাখতে হবে, সবসময় বাচ্চাদেরকে কোলে করে নিয়ে নামতে হবে। আমি তো ভেবেছিলাম এই খাটগুলোর উপরেই তুলে স্নান করে দেবো, কিন্তু ওরা সব নিষেধ করছিলো যে না, অন্যের খাট তোলা যাবে না, তোলা যাবে না। তাই ওকে কোলে করে নিয়ে অল্প জলের মধ্যে একটু স্নান করিয়ে দিয়েছিলাম। তারপর স্নান করিয়ে দিয়ে সংকল্প করে দিয়ে এখানে জলের মধ্যে পুজো টুজো করিয়ে নিয়ে আমরা একটু বসেছিলাম কিছুক্ষণ, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। স্নান হয়ে গেছে, স্নান টান করিয়ে এখানে ছিপ দিয়ে দিচ্ছে সুন্দর করে একটা। আর সব সময় সবটা ভিডিও করা হচ্ছিল না, কারণ টায়ার্ডও হয়েছিলাম। আর একটু তোমাদের সঙ্গে শেয়ার না করলেও নয়, একটু ভিডিও তোমাদের দেখাবো, তোমাদেরও ভালো লাগবে। তো আমরা এখানে সংকল্প করে নিয়ে চলে গেছিলাম আজকে বিনাথ মন্দিরে দর্শন করতে, কারণ এখানে আসলে মন্দিরে দর্শন করাটা জরুরি আর কি। মন্দিরে দর্শন না করলে মানে না করলে হয় না, করতেই হয় আর কি। তুমি এসছো এখানে ঠাকুরের দর্শন না করে কি করে চলে যাবে, ওই জন্য এখানে। আর মানে পুরো ভারতের মধ্যে এই গঙ্গা নদীটার তোমার জলের ধারাটা উল্টো উল্টো চলে আর কি, স্রোতটা উল্টো চলে। এটা নিয়েও একটা গল্প আছে। তো এখানে উল্টো চলে। তারপরে আমরা আজকে বিনাথ মন্দিরে প্রণাম প্রণাম করে দর্শন করে নিয়ে, আর ও তো সিঁড়ি উঠছিলাম তাই আর ভিডিও করা হয়নি, কারণ পুরো সিঁড়ি ভিজা, একদম জল পড়ছিল। তারপরে আমরা সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়ে পড়েছিলাম। দেখতেই পাচ্ছ একদম পুরো রাস্তায় একদম ভিড়। তো আমরা সবাই যেহেতু বাইকে ছিলাম, আস্তে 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 ভিড়টা ক্রস করছিলাম। তো আমরা আজ ভাবলাম যে কিছুটা গিয়ে ওই জলেবিয়াতে রাত্রিটা কাটাবো। ওখানে একদম মানে পাশেই হেঁটে হেঁটে যাই, আর পাশেই ওখানে অনেক আশ্রমগুলো আছে, একটু দেখাও হয়ে যাবে, বাচ্চাদের কাছ থেকে দেখে ভালো লাগবে।
তো আমরা ওখানে পৌঁছে গেছিলাম আজগবিনাথ মন্দির থেকে জলেবিয়া। ওখানে আজকে রাত্রিটা কাটানো। আমরা আশ্রম নিয়ে নিয়েছিলাম। এখানে দু রকমের সবজি, একটা পনির নিয়েছিলাম ভাজা দু রকমের, যারা রুটি খাবে রুটি, একদম খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা চলে গেছিলাম রুমে, কারণ রেস্ট করাটাও জরুরি হয়ে উঠছিল, কারণ অনেকটা বাইক জার্নি বাচ্চাদের নিয়ে, তো বেশিটা হাঁটাচলা করতে চাইছিলাম না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।